প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। S.K All Bangladesh টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে আরও একটি দারুণ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন কত সুন্দর জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট। দেখেন এই চুলাগুলোর সাথে থাকছে একটি কত সুন্দর একটি চার্জার, একটি ব্যাটারি। এই ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনারা চাইলে চুলাগুলোতে রান্না করতে পারবেন। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুব সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তাদের জন্য কিন্তু লার্কির ম্যাজিক চুলা। এই চুলাগুলোতে কিন্তু মাত্র 300 টাকার লার্কিতে কিন্তু সারা মাস রান্না করতে পারবেন। এই যে এই গ্রুপটি দেখতে পাচ্ছেন, এই গ্রুপ দিয়েই কিন্তু সুন্দরভাবে লার্কি দিয়ে রান্না করতে পারবেন এই চুলাগুলোতে। গ্যাসের বিকল্প লার্কির ম্যাজিক চুলা। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন, যেসব ফ্যামিলিতে মাসে একটা থেকে দুইটা গ্যাস লাগে, তাদের জন্য কিন্তু লার্কির ম্যাজিক চুলা। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কমার্শিয়াল 15 ইঞ্চি চুলা। এটা কিন্তু 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত হয়। যেসব ভাইয়েরা মিষ্টির কারখানায়, চানাচুর ফ্যাক্টরি, হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় ব্যবহার করতে চান তারা কিন্তু এই চুলাগুলো নিতে পারেন। এটা কিন্তু 26 ইঞ্চি চুলা। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ হিটপ্রুফ। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণই 26 ইঞ্চি চুলা। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। যেসব ভাইয়েরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আমাদের কারখানাতে আসতে পারেন। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের কারখানা। দেখেন কত সুন্দরভাবে এই চুলাগুলো তৈরি করা হয়েছে। আমাদের এই চুলাগুলোতে কিন্তু কোনো রকমের রিবিট মারা থাকবে না, সম্পূর্ণ চুলা কিন্তু ফুল ওয়ালিং করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চুলাটি তৈরি করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন চুলা এবং আপডেট রাউন্ড চুলা। এই যে দেখেন কত সুন্দর একটি রেগুলেটরের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আগুন কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই যে দেখেন পাশাপাশি এই চুলাটিতে কিন্তু বড় লার্কি দেওয়ার জন্য আলাদাভাবে মুখ রাখা আছে। আপনারা চাইলে কিন্তু এই চুলাটিতে বড় বড় লার্কি দিতে পারবেন। যেসব ভাইয়েরা বড় বড় লার্কিতে রান্না করতে চান তারা কিন্তু চাইলে এই চুলাগুলো নিতে পারেন। এই চুলাগুলো কিন্তু খুবই সুন্দর হাই কোয়ালিটি স্টিল দিয়ে কিন্তু এই চুলাগুলো তৈরি করা হয়েছে। চুলাগুলো কিন্তু সম্পূর্ণ ফুল অরিজিনাল স্টিল দিয়ে কিন্তু এই চুলাগুলো তৈরি করা হয়েছে। যেসব ভাইয়েরা চুলাগুলো অর্ডার করতে চান দেখে শুনে বুঝে এই চুলাগুলো কিন্তু অর্ডার করবেন। কোনো জায়গায় কিন্তু এই চুলাগুলো রিপিট মারা থাকবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।